এই যে নিয়োগ দুর্নীতিতে আপনাকে, আপনার নাম জড়ালো, আপনাকে কি ফাঁসানো হলো? দেখুন, প্রমাণিত হয়েছে কি আমি জড়িয়ে আছি, আগে প্রমাণিত হোক।
একই দিনে পরপর দুটি জামিন। প্রথমে দেখলাম আসানসোলে বিশেষ CBI আদালতে কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা জামিন পেয়ে গেলেন। কয়লা পাচার দুর্নীতিকাণ্ড, এত হাজার কোটি টাকার দুর্নীতিকাণ্ডে একদিনও জেলে না গিয়ে জামিন পেলেন অনুপ মাঝি ওরফে লালা। তারপরেই আমরা দেখলাম যে দেশের শীর্ষ আদালত, সর্বোচ্চ আদালত Supreme Court জামিন দিল চাকরি চুরি কাণ্ডে অন্যতম প্রধান অভিযুক্ত তৃণমূলের বিধায়ক Jiban Krishna Saha কে। এক এক করে প্রত্যেকেই জামিন পেয়ে যাচ্ছেন চাকরি চুরি দুর্নীতিকাণ্ড থেকে, কিন্তু তবু চাকরি চুরি দুর্নীতিকাণ্ড সেই এখনো বিষ বাঁও জলে। শুধু দুর্নীতি হয়েছে, আদালতে প্রমাণ হলো, কাগজপত্র জমা পড়লো, এটুকু দেখলাম। আজ অব্দি ট্রায়াল শুরু হলো না যে এই সমস্ত অভিযুক্তের শাস্তি হবে। Jiban Krishna Saha জামিন পেয়ে গেলেন। কি করে জামিন পেলেন তিনি এত কিছু ঘটনা ঘটার পর? সবটা বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জামিন পেলেন মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক Jiban Krishna Saha. দু হাজার তেইশের চোদ্দই এপ্রিল তার বাড়িতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা হানা দিয়েছিল। তিন দিন তদন্ত চালাবার পর সতেরোই এপ্রিল দু হাজার তেইশ তাকে গ্রেপ্তার করেছিল CBI এবং আজকে দু হাজার চব্বিশের এই মে মাসে এসে প্রায় এক বছর এক মাস পরে জামিন পেলেন Jiban Krishna Saha. আজকে Supreme Court তাকে জামিন দিয়েছে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির division bench A S Bopanna এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ Jiban Krishna Saha কে জামিন দিয়েছে। এবং যে কারণে তাকে জামিন দেওয়া হলো আপনারা জানেন, CBI যখন তার বাড়িতে গিয়েছিল চোদ্দই এপ্রিল, জীবন কৃষ্ণের কান্দির বাড়িতে তল্লাশি চালায় CBI. জীবন কৃষ্ণকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির ফাঁকে তার ব্যবহার করা দুটো মোবাইল তিনি একেবারে পাঁচিলের ওপর উঠে পাশের পানা পুকুরে ফেলে দিয়েছিলেন। আপনারা সেই দৃশ্য সবাই দেখেছেন কিভাবে পাঁচিলের উপর থেকে ঝুলছেন Jiban Krishna Saha. পাঁচিলের ওপর থেকে পুকুর পাড়ে একদম পুকুরের মধ্যে দুটো মোবাইল ফেলে দিয়েছিলেন Jiban Krishna Saha এবং তারপর দুদিন ধরে সেই পুকুর ছেঁচে সেই দুটো মোবাইল উদ্ধার করা হয়েছিল। পরে ফরেন্সিকে পাঠানো হয় এবং জানা যায় যে একজন চাকুরি প্রার্থী যার কাছ থেকে টাকা নিয়েছেন নাকি Jiban Krishna Saha, তার সঙ্গে কথোপকথনের রেকর্ডও আছে। কিন্তু জানি না সেগুলো আমাদের এখানে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে CBI আদৌ জমা দিল কিনা। আজকে সেই Jiban Krishna Saha সুপ্রিম কোর্টে জামিন পেয়ে গেছেন। এর আগে তিনি হাইকোর্টে বারবার দ্বারস্থ হন জামিনের জন্য, জামিন সেখানে পাননি। শীর্ষ আদালতেও দ্বারস্থ হয়েছিলেন বারবার। শাসক দলের এই বিধায়ক Jiban Krishna Saha একাধিকবার তার জামিনের আর্জির শুনানি পিছিয়ে দেয় দেশের শীর্ষ আদালত। কিন্তু আজকে জীবন কৃষ্ণের জামিন মামলা গ্রহণ করে CBI কে নোট CBI কে নোটিশ দিয়েছিল Supreme Court এবং আজকে আমরা দেখলাম Jiban Krishna Saha জামিন পেয়ে গেলেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দাবি করেছিল যাতে বড়োয়া তার বিধানসভা এলাকায় তিনি ঢুকতে না পারেন, এই যে চাকরি চুরি দুর্নীতি মামলায় তার যে সমস্ত সাক্ষী ফাক্ষী জোগাড় করা যাবে তাদেরকে তিনি ভয় দেখাতে পারেন, যে সমস্ত প্রমাণপত্র আছে সেগুলো তিনি ট্যাম্পারিং করতে পারেন। তাই CBI এর তরফ থেকে আবেদন জানানো হয়েছিল যে যাতে তিনি বড়োয়া বিধানসভা এলাকায় ঢুকতে না পারেন, তার কান্দির বাড়ির এলাকাতেই যাতে তিনি থাকেন। কিন্তু Supreme Court সেটা মেনে নেয়নি, CBI কে তিনি বারণ করে দিয়েছেন। CBI কে CBI এর যে অনুগ্রহ ছিল, যে অনুরোধ ছিল, সেটা মেনে নেয়নি Supreme Court এবং কোন রকম শর্ত ছাড়াই তাকে জামিন দেওয়া হয়েছে। এক বছর এক মাস, আর কতদিন আটকে রাখবে CBI? এক বছর এক মাস কাউকে আটকে রাখার পর যদি চাকরি চুরি কাণ্ডের দুর্নীতি তদন্ত করতে না পারে, তাহলে CBI আধিকারিকরা আর কি করবে? এক বছর এক মাস আর কবে তদন্ত করবে? দিনের পর দিন এভাবে আটকে রাখা কি সম্ভব? এরপরে জামিন পেয়ে যাবেন গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে, তারাও জামিন পেয়ে যাবেন, খুব শীঘ্রই তারা জামিন পাবেন, কারণ বছরের পর বছর কাউকে আটকে রাখা যায় না। কিন্তু তদন্ত কতদূর, চার্জশিট কতদূর, চার্জ ফ্রেম কতদূর, ট্রায়াল শুরু হবে কতদূর, মানে বিচার শুরু হবে কতদূর? বিচার হবে, শুনানি হবে, তারপরে তো অপরাধী শাস্তি, আদৌ কিছু হবে তো? প্রশ্ন উঠে যাচ্ছে। কারণ ওই যে বলি, গোটা ভারতবর্ষের অন্যান্য সমস্ত রাজ্যে CBI এবং ED কে দেখে এখনো রাজনীতিবিদরা কাঁপে, কারণ তাদের সাকসেস রেট অনেক বেশি। শুধু আমাদের রাজ্য বাংলাতে এলেই কেন জানি না CBI এবং ED র সাকসেস রেট এত কম হয়ে যায়। একটা মামলাতেও এখন অব্দি বিচার শুরু হয়নি, সেটা সারদাই হোক, নারদাই হোক, রোজভ্যালেই হোক, চাকরি চুরি দুর্নীতিকাণ্ড হোক, গরিবের খাবার চুরি হোক, রেশন চুরি হোক, যে কোনো কাণ্ডেই CBI এখন অব্দি চার্জ ফ্রেম করে কোনো অপরাধীর বিচার শুরু করতে পারেনি। কেন? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এবং অনেকেই আছেন এটা শোনার পরই বলবেন সেটিং তত্ত্ব, কিন্তু সেটিং তত্ত্ব হলে কি আর এই বাংলায় তিরিশটা আসন দখল করার চেষ্টা করে BJP, বা এই রাজ্যে ক্ষমতা দখলের চেষ্টা করে BJP র নেতা Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা? ক্ষমতা দখলের চেষ্টা করবে তৃণমূলের হাত থেকে BJP, আবার সেটিং তত্ত্ব বলবে, এটা তো হতে পারে না। মমতার মতো তো হতে পারে না যে এই বাংলায় সিপিএম এবং কংগ্রেস শত্রু আর গোটা ভারতবর্ষে তারা বন্ধু। যদি কোনো রকমে এদিক ওদিক করে সিট পাওয়া যায় তাহলে তালে গলে একটা সরকার আমরা তৈরি করব সিপিএম এবং কংগ্রেসের হাত ধরে, আর এই বাংলায় দাঁড়িয়ে গালাগাল দেবো, এরকম দ্বিচারিতা তো চলতে পারে না। না, BJP র তরফ থেকে এখনো এই নিয়ে কিছু বলা হয়নি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন জামিন পেয়েছে, মুক্ত হয়নি, বিচার চলবে, ট্রায়াল শুরু হবে এবং অপরাধীরা শাস্তি পাবে বলেছেন Suvendu Adhikari. Jiban Krishna Saha শীর্ষ আদালতে কারা সওয়াল করলেন একটু উকিলদের নামগুলো দেখে নি।
Supreme Court এর বিখ্যাত উকিল, শুধু Supreme Court এ নয়, এই দেশের একজন বিখ্যাত উকিল মুকুল রোহতগি, যার একটা অ্যাপিয়ারেন্সই দিতে হয় কয়েক লক্ষ টাকা, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা দেন মুকুল রোহতগি একবার মাত্র কোর্টে হাজির হওয়ার জন্য। সেই মুকুল রোহতগি জীবন কৃষ্ণ সাহার আইনজীবী ছিলেন, আর ছিলেন রউফ রহিম এবং আমাদের রাজ্যের বিখ্যাত আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরদা জীবন কৃষ্ণ সাহার আইনজীবী ছিলেন। তারা জীবন কৃষ্ণ সাহাকে জামিন করিয়ে এনেছেন বিচারপতি এ এস বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ থেকে। আরো জামিন হয়েছে এই জীবন কৃষ্ণ সাহার, কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল যে এই মামলার অন্যতম প্রধান অভিযুক্ত এবং দালাল প্রসন্নর সঙ্গে তার সম্পর্ক ছিল। প্রসন্নর সঙ্গে সম্পর্ক রেখে তিনি অযোগ্যদের চাকরি দিতেন, এমন একটা অভিযোগ ছিল জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে। এই প্রসন্ন এবং পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণ গঙ্গোপাধ্যায় জামিন পেয়ে গেছেন। ফলে জীবন কৃষ্ণ সাহাও যে যেদিন খুশি জামিন পেতে পারতেন, এটার বলার কিছু অপেক্ষা ছিল না। তবু জীবন কৃষ্ণর জামিনের বিরোধিতা করে CBI জানায়, বিধায়ক পুকুরে ফোন ছুঁড়ে ফেলে দুর্নীতিতে যুক্ত থাকার তথ্য প্রমাণ নষ্টের চেষ্টা করেছেন। বিধায়কের ফোনের চ্যাট ঘেটে এক চাকরি প্রার্থীর সঙ্গে তার কথোপকথনের প্রমাণ পাওয়া গেছে। কিন্তু আজকে Supreme Court আর মানেনি, কারণ এক বছর এক মাস একজনকে আটকে রাখার পরেও যদি তদন্ত কিছুই না এগোয় তাহলে তাকে জামিন দিতেই হবে। এটাই হচ্ছে আইনের নিয়ম, আদালতের নিয়ম। তাই পুকুরে দুটো মোবাইল ফেলে দেওয়ার পরেও চাকরি চুরি কাণ্ডে জীবন কৃষ্ণ সাহার আজকে জামিন হয়ে গেল। যেমন ভাবে জামিন হয়ে গেছে এই দালাল প্রসন্ন, মিডলম্যান প্রসন্ন, জামিন হয়ে গেছে পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গাঙ্গুলি। তেরো মাস পর জামিন পাওয়ার পর মঙ্গলবার প্রেসিডেন্সি দুপুরে প্রেসিডেন্সি জেলে দুপুরে বসে চোখের জলে ভাসলেন জীবন কৃষ্ণ সাহা। মামলা চলবে, কিন্তু আপাতত তিনি জামিন পেয়ে গেলেন। সবাই এক এক করে জামিন পেয়ে গেছেন, জামিন পেয়ে যাবেন। আর দুদিন পরে দেখা যাবে রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেয়ে যাবেন, আর দুদিন পরে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে জামিন পেয়ে যাবেন, আর দুদিন পরে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায় এরাও জামিন পেয়ে যাবেন। কিন্তু মামলাগুলোর কি হবে? কবে চার্জশিট হবে, কবে চার্জ ফ্রেম হবে, কবে ট্রায়াল শুরু হবে, শুনানি শুরু হবে, বিচার শুরু হবে? এবং এই বাংলার মানুষ যেটা চায়, যে অপরাধীদের পাকাপোক্তভাবে গারদের আড়ালে দেখতে চায়, পার্থ চট্টোপাধ্যায় হোক বা জীবন কৃষ্ণ সাহা হোক বা জ্যোতিপ্রিয় মল্লিক হোক বা অনুব্রত মণ্ডল হোক, কবে এরা আদালতের শাস্তি পেয়ে গারদের আড়ালে যাবে সেটার জন্য অপেক্ষা করে আছে বাংলার মানুষ। কিন্তু সেটা কি সম্ভব হবে? সেটাই হচ্ছে এই রাজ্যে এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? এক এক করে সবার জামিন হয়ে যাচ্ছে, মনে হয় এই সমস্ত মামলার চাকরি চুরি দুর্নীতি মামলা, যোগ্য শিক্ষকের চাকরি বেচে দিল, গরিবের খাবার চুরি, রেশন দুর্নীতি মামলা, গরু চুরি মামলা, কয়লা পাচার মামলা, মনে হয় এইগুলো তদন্ত কোনোদিন শেষ হবে আর অপরাধীরা জেলের ভেতর থাকবে? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।